আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের ইংরেজি বইয়ের কোহেসিভ রাইটিংয়ের বা writing cohesively এর How schools educate students about mental health এই শিরোনামে যে লেখাটি আছে সেই লেখাটি তোমাদেরকে আমি বুঝিয়ে দিব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে দেখো, mental health has been stigmatized for many years due to society's stereotyped view about mental illness and cultural beliefs. দেখো, এইখানে যে সেন্টেন্সটা আমি পড়লাম সেটার অর্থ এখানে দেওয়া আছে যে মানসিক অসুস্থতা এবং সাংস্কৃতিক বিশ্বাস সম্পর্কে সমাজের স্টেরিওটাইপ দৃষ্টিভঙ্গির কারণে মানসিক স্বাস্থ্য বহু বছর ধরে কলঙ্কিত হয়েছে। এখানে দেখো শব্দ একটা হচ্ছে, দাঁড়াও, স্টিগমাটাইজড। এই যে এখানে শব্দ স্টিগমাটাইজড, এটার অর্থ হচ্ছে কলঙ্কিত। আর স্টেরোটাইপ, এটা আসলে স্টেরোটাইপের অর্থ স্টেরোটাইপই, এটা এমন একটা অন্ধবিশ্বাস যেটা আসলে চেঞ্জ হবে না। এটাকে তোমরা অন্ধবিশ্বাস বলে ধরতে পারো যে তুমি ভুল জিনিস জানো বাট তুমি মনে করো এই ভুলটাই সঠিক, এটা আসলে স্টেরোটাইপড। এরপর দেখো, mental health involves a person's mental state, feelings and psychological wellbeings. শিক্ষার্থীরা, এটির উচ্চারণ কিন্তু সাইকোলজিক্যাল, এখানের এই যে পি আছে পিটা উচ্চারণ হবে না, এটাকে সাইকোলজিক্যাল পড়বা, ঠিক আছে? এখানের পিটা সাইলেন্ট থাকবে এই শব্দের। তো এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে মানসিক স্বাস্থ্য একজন ব্যক্তির মানসিক অবস্থা, অনুভূতি এবং মনস্তাত্ত্বিক সুস্থতার সাথে জড়িত। এখানে এই ওয়েলবিং, এটা তো তোমাদের একটা সাবজেক্টই আছে, ওয়েলবিং, স্বাস্থ্য সুরক্ষা, এটা এই ওই তোমাদের যে স্বাস্থ্য সুরক্ষা বই আছে না, ওই বইয়ের ইংরেজিতে ওটাকে ওয়েলবিং বলা হয়। এরপর দেখো, mental health মানে সরি মেন্টাল স্টেট মানে মানসিক অবস্থা, আর এই ইনভলভ শব্দের অর্থ হচ্ছে জড়িত, ফিলিংস মানে অনুভূতি, সাইকোলজিক্যাল মানে মনস্তাত্ত্বিক। Factors of mental health include biological factors such as genes or brain chemistry, like life experience, trauma or abuse, or a family history of mental health problems. এটার অর্থ কি? Factors of mental health, মানসিক স্বাস্থ্যের যে কারণগুলি রয়েছে, তোমার মানসিক স্বাস্থ্য যে খারাপ হবে এর যে কারণগুলি রয়েছে, এটাকে তুমি মানসিক স্বাস্থ্যের ফ্যাক্টরগুলি বলতে পারো। এগুলো কি কি আছে? ইনক্লুড মানে অন্তর্ভুক্ত করে, বায়োলজিক্যাল ফ্যাক্টরস, এটা বায়োলজিক্যাল মানে জৈবিক যে কারণগুলো রয়েছে, সাচ অ্যাজ জিন্স, জিন। তোমরা অবশ্যই বায়োলজিতে তোমাদের বিজ্ঞানে জিন শব্দটির সাথে পরিচিত হয়ে গেছো। তোমরা বলো তো জিন কোথায় থাকে? জিন হচ্ছে ডিএনএ, ওই যে নিউক্লিয়াসের মধ্যে ক্রোমোজোম থাকে, ক্রোমোজোমের মধ্যে ডিএনএ থাকে, ওই ডিএনএতেই জিন থাকে, বুঝছো শিক্ষার্থীরা?
ব্রেইন কেমিস্ট্রি, ব্রেইন মানে মস্তিষ্ক, কেমিস্ট্রি মানে রসায়ন, এটা হচ্ছে মস্তিষ্কের রসায়ন। লাইফ এক্সপেরিয়েন্স মানে তোমার জীবনে কি ধরনের অভিজ্ঞতা হয়েছে। ট্রমা অর অ্যাবাউস, শিক্ষার্থীরা ট্রমা মানে হচ্ছে, এটাকে আসলে ট্রমাই বলা হয়। ধরো তোমাকে একদল ডাকাত ধরে নিয়ে গেছে, আর ডাকাতদের বড় বড় দাড়ি ছিল এবং তোমাকে প্রচুর মারছে। এরপর থেকে তুমি যখনই দাড়িওয়ালা লোক দেখবা তুমি আসলে ভয় পাবা। কি ভয় পাবা? যে দাড়িওয়ালা লোকই হয়তো তোমাকে মারবে, এটা আসলে ট্রমা। আর অ্যাবাউস মানে হচ্ছে অপব্যবহার, ঠিক আছে? এই অ্যাবাউসের মধ্যে আছে যেমন তোমার সাথে যদি কেউ খুবই খারাপ ব্যবহার করে, যেমন প্রচুর পরিমাণে মারধর, এটা এক ধরনের অ্যাবাউসের মধ্যে পড়ে। Or family history of mental health problem, অথবা তোমার পরিবারের কারো যদি মেন্টাল হেলথের কোনো ইতিহাস থাকে। Some other issues that affect students today can be exam pressures, bullying, friendship, relationship, poverty or family issues. এটার অর্থ হচ্ছে অন্যান্য কিছু সমস্যা যা আজ শিক্ষার্থীদের প্রভাবিত করে তা হতে পারে পরীক্ষার চাপ, ধমক, বন্ধুত্ব সম্পর্ক, দারিদ্র্য বা পারিবারিক সমস্যা। These issues affect the students' mental health, concentration from learning at school, attendance, social interaction and working with others. এখানে অ্যাফেক্ট মানে প্রভাব ফেলা, আর কনসেন্ট্রেশন এটা খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ, এটার অর্থ হচ্ছে মনোসংযোগ, ঠিক আছে? তুমি কোনো কিছু থেকে মনোযোগ দিচ্ছ, তুমি মনোসংযোগ না দিয়ে তুমি জাস্ট মনোযোগ বলো, সেটা হচ্ছে। ধরো তুমি এই শব্দটাকে তোমাদের একটু বোঝাই, ধরো তুমি কিছু একটা জিনিস পড়ছো, তুমি খুব মন দিয়ে পড়ছো, বোঝার চেষ্টা করছো, সেটাকে আমরা বলবো তুমি কনসেন্ট্রেশনের সহিত পড়ছো। এই পুরো আর কি আছে, সোশ্যাল ইন্টারাকশন মানে তোমার সমাজে যে সকল মানুষ আছে তুমি তাদের সাথে কেমন কথাবার্তা বলছো, ব্যবহার করছো সেটা। এই পুরো লাইনটার অর্থ হচ্ছে যে অন্যান্য কিছু সমস্যা, এই সমস্যাগুলি শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য, স্কুলে শেখার মনোযোগ, উপস্থিতি এবং সামাজিক মিথস্ক্রিয়া এবং অন্যদের সাথে কাজ করার উপর প্রভাব ফেলে। এই লাইনটার অর্থ এই যে দেখো এখানে যে লাইনটা আছে এই লাইনটার অর্থ কিন্তু এই যে এই সমস্যাগুলি শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য, স্কুলে শেখার মনোযোগ, উপস্থিতি এবং সামাজিক মিথস্ক্রিয়া এবং অন্যদের সাথে কাজ করার উপর প্রভাব ফেলে। এরপর দেখো, this factors necessitate school and teachers to develop strategies to help students struggling with mental health issue. এখানে কিন্তু অনেকগুলো শব্দ আছে যেগুলো তোমাদের আসলে শেখা দরকার। এই নেসেসিটেট মানে প্রয়োজনীয়তা অনুভব করানো, যে এটা করার যে দরকার আছে সেই জিনিসটা অনুভব করানো হচ্ছে নেসেসিটেট। এরপর ডেভেলপ মানে গড়ে তোলা, আর স্ট্র্যাটেজি, স্ট্র্যাটেজি মানে হচ্ছে কৌশল, আর স্ট্রাগলিং মানে যারা সংগ্রাম করছে এই মেন্টাল হেলথের সাথে, স্ট্রাগলিং মানে সংগ্রাম করা। তো এই লাইনটার অর্থ কি হচ্ছে যে এই কারণগুলি স্কুল এবং শিক্ষকদের মানসিক স্বাস্থ্য সমস্যাগুলির সাথে সংগ্রামরত শিক্ষার্থীদের সাহায্য করার কৌশলগুলি তৈরি করতে বাধ্য করে। As a result, as a result শব্দের অর্থ ফলশ্রুতিতে। As a result of mental health issue, students may experience depression, anxiety, eating disorders, substance abuse and even suicide. এখানে কিছু শব্দ আছে। ডিপ্রেশন, এটার অর্থ হচ্ছে হতাশা, অ্যাংজাইটি মানে দুশ্চিন্তা, ইটিং ডিসঅর্ডার এটা হচ্ছে খাওয়ার ব্যাধি বা খাওয়ার রোগ, সাবস্ট্যান্স অ্যাবাউস এটা হচ্ছে মদ্যপান বা কোনো মাদক দ্রব্য সেবন, এই ধরনের জিনিসকে বলা হয় সাবস্ট্যান্স অ্যাবাউস। আর ইভেন সুইসাইড, সুইসাইডের বাংলা আর বললাম না, এটা হচ্ছে আত্মহত্যা, তোমরা সবাই এটা জানো। তো এই পুরো লাইনটার অর্থ কি দাঁড়াচ্ছে? মানসিক স্বাস্থ্য সমস্যাগুলির ফলস্বরূপ শিক্ষার্থীরা বিষণ্ণতা, উদ্বেগ, খাওয়ার ব্যাধি, পদার্থের অপব্যবহার এবং এমনকি আত্মহত্যার সম্মুখীন হতে পারে। তো এরপর দেখো, usually children are afraid of reaching out for help because they are scared that they would feel like they are being judged and may feel embarrassed because of their cultural belief. এখানে শব্দগুলোকে আমি প্রথমে বলে দিই। অ্যাফ্রেড, এই যে এই অ্যাফ্রেড শব্দের অর্থ ভীত হওয়া, রিচিং আউট মানে পৌঁছানো বা তাদের পর্যন্ত পৌঁছানো। এরপর দেখো স্কেয়ার্ড, এই স্কেয়ার্ড মানে কিন্তু ভয়। জাজ, দে are being জাজ মানে হচ্ছে বিচার করা। এম্বারেসড, এম্বারেসড মানে এটা মানে হচ্ছে বিব্রত বোধ করা। আর এরপরে দেখো এই যে কালচারাল বিলিফ আছে, এই কালচারাল বিলিফ এটার অর্থ হচ্ছে সাংস্কৃতিক বিশ্বাস। তো এটার পুরোটার অর্থ কি দাঁড়ায় বলতো? আমি দেখো, সরি একটু লেট হলো, দেখো এই পুরোটার অর্থ হচ্ছে সাধারণত শিশুরা সাহায্যের জন্য পৌঁছাতে ভয় পায়, কারণ তারা ভয় পায় যে তারা মনে করবে যে তাদের বিচার করা হচ্ছে এবং তাদের সাংস্কৃতিক বিশ্বাসের কারণে তারা বিব্রত বোধ করতে পারে। তারা আসলে, আমি এটার অর্থ আমার মতো করে বলি, অ্যাকচুয়ালি যে সকল শিশুরা আছে তারা অ্যাকচুয়ালি তাদের যে mental health প্রবলেম আছে এটার জন্য যে তাদের হেল্প লাগবে এই জিনিসটা তারা বড়দের বলতে ভয় পায়। কারণ কি? কারণ আসলে তারা ভাবে যে আমি যদি এটা বলি তাহলে বড়রা আমাকে জাজ করবে, আমাকে বিচার বিশ্লেষণ করবে, আর এই জিনিসটা বলতে আর এই জিনিসটা তাদের কাছে বিব্রত বোধ লাগে ওই সকল শিশুদের কাছে। কারণ কি? কারণ এইটা তাদের কালচারাল, এটা তাদের সাংস্কৃতিক বিশ্বাসটা এরকম, তাদের কাছে বিশ্বাসই এরকম, যদি এরকম হয় তাহলে আমার বিব্রত বোধ হওয়া উচিত।
তো এরপরে দেখো, schools also need to assure that not all students are going through the same way and may react differently than others. স্কুলগুলিকে নিশ্চিত করতে হবে যে সমস্ত শিক্ষার্থী একইভাবে যাচ্ছে না এবং অন্যদের থেকে ভিন্নভাবে প্রতিক্রিয়া দেখাইতে পারে। এটার অর্থ হচ্ছে সবাই তো একরকম না, হাতের পাঁচটা আঙুল কিন্তু একরকম হয় না। ঠিক একইভাবে পাঁচজন শিক্ষার্থী যদি কোথাও থাকে, পাঁচজন কোন একটা জিনিসে একই রকম প্রতিক্রিয়া দেখাবে না, প্রত্যেকে আলাদা আলাদা দেখাবে। এই জিনিসটা আসলে স্কুলকে বুঝতে হবে, সবাইকেই বুঝতে হবে, স্কুলকে না সবাইকে। আর এই যে তোমাদের বইতে এই জিনিসটা দেওয়া আছে, এটার উদ্দেশ্য হচ্ছে তোমাদের মধ্যেও এরকম সমস্যা হতে পারে, mental health প্রবলেম। তো তোমাদের যদি হয় তাহলে তুমি অবশ্যই সেটা তোমার বাবা মা, বড় ভাই বা স্কুলের কারোর সাথে না কারোর সাথে শেয়ার করবা। যদি কেউ তোমাদের সমাধান না দেয় তো তোমরা অন্য কারোর থেকে হেল্প চাবা। বাট কখনো খারাপ কিছুর কথা মাথায় আনবা না, যেমন সুইসাইড করা বা কোনো ধরনের অপব্যবহার করা, নিজের কোনো ধরনের সুইসাইড করা, এইসবের দিকে পা বাড়াবা না। Some schools have already initiated various programs to support students struggling with mental health issue. এটার ইনিশিয়েটেড মানে শুরু করা, আর সাপোর্ট মানে সাপোর্ট করা বা সহায়তা করা, হেল্প করা। স্ট্রাগলিং মানে আগেও বলছি তোমাদের যুদ্ধরত। তো এটার অর্থ কি দাঁড়াচ্ছে যে কিছু কিছু স্কুল ইতিমধ্যেই মানসিক স্বাস্থ্য সমস্যাগুলির সাথে সংগ্রামরত শিক্ষার্থীদের সমর্থন করার জন্য বিভিন্ন কর্মসূচি শুরু করেছে। For instance, the Are You Okay Day campaign is a community awareness program that empower individuals to connect with people around them by asking a simple question, are you okay? দেখো, ফর ইনস্ট্যান্স শব্দের অর্থ উদাহরণবশত, আর এখানে ক্যাম্পেইন মানে হচ্ছে ক্যাম্পেইন চালানো। এই ক্যাম্পেইনকে ক্যাম্পেইনই বলতে পারো। এটার অর্থ দেখো এখানে প্রচারাভিযান বলা হয়েছে, বাট ক্যাম্পেইনকে আমরা আসলে ক্যাম্পেইন বলি বুঝি, কারণ এটা আসলে বাংলা শব্দ হয়ে গেছে। কমিউনিটি মানে সমাজ, অ্যাওয়ারনেস মানে সচেতনতা, এম্পাওয়ার মানে তোমাকে, এম্পাওয়ার মানে হচ্ছে তোমাকে ক্ষমতা প্রদান করা, অর্গানাইজ মানে আয়োজন করা। বাট সবাই কিন্তু এই অর্গানাইজ শব্দটাকে ইউজ করে। স্ট্রেস ফ্রি অ্যাক্টিভিটিস মানে যেই সকল অ্যাক্টিভিটিসে তোমাদের কোনো রকম দুশ্চিন্তা সৃষ্টি হবে না। ও আমি কি পরের লাইনে চলে গেছি? সরি, এই লাইন, আমি এই লাইনে ছিলাম, দাঁড়াও এই লাইনে আর আসছি না। ও আচ্ছা, এই লাইনে আর নেই। তো দেখো এটার আমরা অর্থ শিখি। তো দেখো উদাহরণস্বরূপ are you okay day প্রচারাভিযান একটি সম্প্রদায় সচেতনতামূলক প্রোগ্রাম যা ব্যক্তিদের একটি সহজ প্রশ্ন জিজ্ঞাসা করে তাদের আশেপাশের লোকদের সাথে সংযোগ স্থাপনের ক্ষমতা দেয়। দেখো are you okay কি বলে, এই are you okay বলে যে প্রত্যেকে প্রত্যেকে জিজ্ঞেস করে are you okay মানে তুমি কি ঠিক আছো। এটা হচ্ছে কোন ক্যাম্পেইনের অংশ? এটা হচ্ছে are you okay ক্যাম্পেইনের অংশ। Schools organize stress free activities on this day. School সাধারণত এই দিন স্কুল সাধারণত এই দিনে চাপমুক্ত ক্রিয়াকলাপের আয়োজন করে থাকে, ইনক্লুডিং ড্রামাস, এর মধ্যে হচ্ছে নাটক রয়েছে, that helps student to identify sign of anxiety and depression, যে জিনিসটা আসলে স্টুডেন্টদেরকে হতাশা এবং দুশ্চিন্তার যে সাইন বা লক্ষণ রয়েছে সেগুলো আইডেন্টিফাই করতে সহায়তা করে, and provide information about available support, এবং স্টুডেন্টদেরকে বলে বা তথ্য দেয় যে তাদের কাছে কোন ধরনের সাপোর্টের ব্যবস্থা রয়েছে। School also teach students how to express their feelings, support their friends and where to seek help. School also teach student how to express their feelings. School স্টুডেন্টদেরকে এটা শেখায় যে তাদেরকে তাদের ফিলিংসকে কিভাবে প্রকাশ করতে হবে। এক্সপ্রেস মানে প্রকাশ করা, সাপোর্ট their friends, তো তারা তাদের ফ্রেন্ডদেরকে কিভাবে সাপোর্ট করবে, and where to seek help, এবং কোথায় সহায়তা চাইতে হবে। এরপর দেখো, another initiative that school have taken to educate students about mental health is through the school curriculum. মানসিক স্বাস্থ্য সম্পর্কে শিক্ষিত করার জন্য স্কুলগুলি যে আরেকটি উদ্যোগ নিয়েছে তা হলো স্কুল পাঠ্যক্রমের মাধ্যমে। অ্যাকচুয়ালি তোমাদের বইয়ে, সরি, তোমাদের যে বইগুলো আছে এই বইগুলোর মধ্যে একটা বইয়ের নাম কিন্তু স্বাস্থ্য সুরক্ষা। ওই বইটির উদ্দেশ্য কিন্তু এইটা, আসলে এইখানে ওই বইটির কথাই বলা হয়েছে যে ইনিশিয়েটিভগুলা স্কুল নিয়েছে তার মধ্যে একটা হচ্ছে তোমাদের কারিকুলামের মধ্যে এই মেন্টাল হেলথকে ইনক্লুড করেছে, তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বই ওইটাই। এরপর দেখো, mental health is a unit part of the curriculum in all primary and high school. মানসিক স্বাস্থ্য হলো সমস্ত মাধ্যমিক এবং উচ্চ বিদ্যালয়ের পাঠ্যক্রমের একক অংশ। In the inclusion of mental health as a part of school curriculum is a smart way of educating students about mental health and well-being. এই ইনক্লুশন শব্দের অর্থ হচ্ছে অন্তর্ভুক্তি। এই দেখো, স্কুলের পাঠ্যক্রমের অংশ হিসেবে মানসিক স্বাস্থ্যের অন্তর্ভুক্তি হলো শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য এবং সুস্থতা সম্পর্কে শিক্ষিত করার একটি বুদ্ধিমান উপায়। এই স্মার্ট ওয়ে মানে, এই স্মার্ট ওয়ে শব্দের অর্থ বুদ্ধিমান উপায়। এরপর দেখো লিখছে making them more comfortable to reach out for help. আর এই জিনিসটা হচ্ছে শিক্ষার্থীদের অনেকটা কমফোর্টেবল করেছে সাহায্য চাইতে। শিক্ষার্থীরা যে কারোর থেকে সাহায্য চাবে, আগে তো তারা সাহায্য চাইতে ইতস্তত বোধ করতো বা বিব্রত বোধ করতো, বাট এই বইটা পড়ার মাধ্যমে তারা আসলে সাহায্য চাইতে অনেকটা কমফোর্টেবল ফিল করবে বা স্বাচ্ছন্দ্য বোধ করবে। এরপর দেখো, the curriculum teaches students how to manage their mental health and wellbeing and support others. এই কারিকুলাম আমাদের শেখায় যে স্টুডেন্ট কিভাবে তাদের তাদের মেন্টাল হেলথকে ম্যানেজ করবে বা তাদের মানসিক স্বাস্থ্যকে ম্যানেজ করবে এবং অন্যদেরকে সাপোর্ট করবে। এরপর দেখো, also society must break the stigma surrounding mental health and take mental health issue seriously. এখানে কিন্তু এই স্টিগমা, দেখো স্টিগমা মানে কিন্তু কলঙ্ক। দেখো সমাজকে অবশ্যই মানসিক স্বাস্থ্যের আশেপাশের কলঙ্ক ভাঙতে হবে এবং মানসিক স্বাস্থ্যের সমস্যাগুলিকে গুরুত্ব সহকারে নিতে হবে। এই সিরিয়াসলি মানে হচ্ছে গুরুত্ব সহকারে। It is a significant barrier to seeking help, making it difficult for students to come forward and ask for support. R sick মানে হচ্ছে চাওয়া। দেখো এটার অর্থ হচ্ছে সাহায্য চাওয়ার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ বাধা যা শিক্ষার্থীদের পক্ষে এগিয়ে আসা এবং সমর্থন চাওয়া কঠিন করে তুলে। Society must work towards normalizing mental health problem to support those struggling with mental health issue. সমাজকে অবশ্যই মানসিক স্বাস্থ্য সমস্যাগুলি স্বাভাবিক করার জন্য কাজ করতে হবে, যারা মানসিক স্বাস্থ্য সমস্যাগুলির সাথে লড়াই করছে তাদের সমর্থন করার জন্য। এই যে দেখো, those struggling with mental health issue, মানে এই দোস মানে হচ্ছে যারা, স্ট্রাগলিং মানে সংগ্রাম করছে বা লড়াই করছে, উইথ mental health ইস্যু বা এটার মানে হচ্ছে মানসিক স্বাস্থ্যের সাহায্যে। আর এই নর্মালাইজ মানে হচ্ছে স্বাভাবিক করা, এই নর্মালাইজ শব্দের অর্থ কি? স্বাভাবিক করা। এরপর দেখো, ইন কনক্লুশন, উপসংহারে, school play a vital role in educating students about mental health. স্কুলগুলি শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য সম্পর্কে শিক্ষিত করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। By incorporating mental health education into curriculum, conducting mental health workshop, providing mental health resources and offering mental health program, school can help students manage their mental health and reduce the stigma surrounding mental health issue. এটা কিন্তু একটা অনেক বড় line. By incorporating mental health education into their curriculum. এখানে ইনকর্পোরেটিং মানে, এই ইনকর্পোরেটিং মানেও কিন্তু অন্তর্ভুক্ত করা। By incorporating mental health education into their curriculum, এই mental health এডুকেশনকে তাদের কারিকুলামে অন্তর্ভুক্তি করার মাধ্যমে, কন্ডাক্টিং mental health ওয়ার্কশপ, এই কন্ডাক্ট মানে পরিচালনা করা, এই mental health ওয়ার্কশপ পরিচালনা করার মাধ্যমে। এখন তোমরা বলবা এই mental health ওয়ার্কশপ কি? এটা আসলে তোমাদেরকে কোন একদিন ডাকবে, ডাকার পর তোমাদের সবার কাছে জিজ্ঞেস করবে তোমাদের কি কি সমস্যা, যদি কোনো সমস্যা থাকে তোমাদের সাথে সেটা নিয়ে ওই যারা ওখানে থাকবে তারা আলোচনা করবে এবং তোমাদেরকে হয়তো সমাধান করে দিতে পারে। প্রোভাইডিং mental health রিসোর্সেস, মানসিক স্বাস্থ্য সম্পর্কিত যে বিভিন্ন তথ্য রয়েছে, যে বিভিন্ন রিসোর্স রয়েছে সেগুলো তোমাদেরকে প্রদান করবে। অফারিং mental health programme, এরপর হচ্ছে মানসিক স্বাস্থ্য কর্মসূচি তোমাদেরকে প্রদান করবে। এরপর school can help student manage their mental health. School শিক্ষার্থীদের তাদের মানসিক স্বাস্থ্যকে ম্যানেজ করতে সহায়তা করতে পারে and reduce the stigma surrounding mental health issue. এবং এই যে এই মেন্টাল হেলথকে নিয়ে যে চারপাশে যে কলঙ্ক ছড়ায় রয়েছে, সেই কলঙ্ককে কমাইতে পারে। Furthermore, providing mental health training for teachers can ensure that student receive support they need when they need it. অধিকন্তু শিক্ষকদের জন্য মানসিক স্বাস্থ্য প্রশিক্ষণ প্রদান নিশ্চিত করতে পারে যে শিক্ষার্থীরা যখন তাদের প্রয়োজন তখন তাদের প্রয়োজনীয় সহায়তা পায়। অ্যাকচুয়ালি ধরো কোনো শিক্ষার্থী যদি শিক্ষকের কাছে কোনো একটা সাপোর্ট চায়, এখন শিক্ষকই জানে না কিভাবে সাপোর্ট করতে হবে, তাহলে তো হবে না। এই জন্য শিক্ষকদের ট্রেনিং দিতে হবে যে কিভাবে হেল্প করতে হবে। School that prioritize mental health education create a safe and supportive environment that can positively impact the lives of their students. এখানে প্রায়োরিটাইজ মানে হচ্ছে প্রাধান্য দেওয়া, mental health এডুকেশন মানে মানসিক স্বাস্থ্যের যে শিক্ষা, আর সাপোর্টিভ মানে সহযোগিতা সুলভ, আর এনভায়রনমেন্ট মানে পরিবেশ, পজিটিভলি মানে হচ্ছে ইতিবাচকভাবে। তো এটার অর্থ কি হচ্ছে, যে স্কুলগুলি মানসিক স্বাস্থ্য শিক্ষাকে অগ্রাধিকার দেয় তারা একটি নিরাপদ এবং সহায়ক পরিবেশ তৈরি করে যা তাদের শিক্ষার্থীদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।